নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটার বিষয়বস্তু হচ্ছে, আমরা ট্রপিক্যাল জবা সবাই করি কম বেশি, এখন প্রচুর মানুষ করে। ওয়েদারের তারতম্যের জন্য ট্রপিক্যাল জবা প্রচুর পাতা ঝরায়। এই দেখুন ওয়েদার কেমন হয়ে আছে। বিগত 5 থেকে 6 দিন, বিগত 5 থেকে 6 দিন ওয়েদার একদম বাজে হয়ে রয়েছে। সূর্যালোক প্রায় নেই বললেই চলে এবং কুয়াশা কুয়াশা ঘেরা পুরো পরিবেশ। ট্রপিক্যাল জবার প্রচুর পাতা ঝরছে, আমারও ঝরছে, কিন্তু এটা থেকে ট্রপিক্যাল জবাকে রক্ষা করার উপায় কি? পাতা ঝরে ঝরে অলমোস্ট গাছ ন্যাড়া হয়ে যাচ্ছে। এরকম অনেক কমপ্লেন আসছে যে ট্রপিক্যাল জবা এরকম ওয়েদারের তারতম্যের জন্য প্রচুর পাতা ঝরিয়ে দিচ্ছে। তা সেখানে থেকে কিছুটা প্রোটেক্ট তো করা যেতেই পারে। সেই বিষয়ে আজকে দু চার কথা আপনাদেরকে বলবো যে আবহাওয়া এবং টেম্পারেচারের তারতম্যের জন্য যে ট্রপিক্যাল জবা যে পাতা ঝরে যায়, সেটা থেকে আপনারা ট্রপিক্যাল জবাকে বাঁচাবেন কি করে। ভিডিও বেশি দীর্ঘায়িত করব না, খুব অল্পের ওপর দিয়েই বলবো। আপনারা আশা করি এই ভিডিও থেকে অনেক উপকার পাবেন। প্রথমত বলবো, আপনারা ট্রপিক্যাল জবায় জলটা এই সময় নিয়ন্ত্রণ করবেন। জলটা মারাত্মক, যেহেতু সানলাইট নেই, পর্যাপ্ত সানলাইট নেই, তাই গাছের গোড়ায় কিন্তু একটা জল জমে যাওয়ার প্রবণতা থাকে, যার জন্য রুট ড্যামেজ হয় এবং এই রুট ড্যামেজ থেকে কিন্তু গাছে পাতা হলুদ হয়ে ঝরতে থাকে। তাই সবার আগে যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে আপনারা জলটা কন্ট্রোল করবেন। জল না দেবেন বেশি, না দেবেন কম, একদম যতটুকু এই সময় গাছের জল দরকার আপনারা বুঝে আপনাকে সেই মতো জলটা দিতে হবে। সেকেন্ড পয়েন্ট বলবো, গাছে রেগুলার বেসিসে সুপার সোনাটা এবং কাকা স্প্রে করে যাবেন, একদম যেন ভুল না হয়। 10 থেকে 12 দিনের গ্যাপে কাকা এবং সুপার সোনাটা আপনারা স্প্রে করে যাবেন। কোনোভাবে সুপার সোনাটা এবং কাকা যেন স্প্রে করা মিস না হয়। আর আরেকটা পয়েন্ট বলবো যে আপনারা জৈবভাবে বাগান করুন, জৈব পদ্ধতিতে বাগান করুন। কেমিক্যাল দেবেন কি? কেমিক্যাল অবশ্যই দেবেন। গাছ ম্যাচিওর হলে মাসে দুবার করে মোমিং এবং মাসে একবার NPK 0-0-50 apply করুন। কিন্তু আপনারা চেষ্টা করুন গাছটাকে জৈবভাবে করা। জৈবভাবে করলে গাছ প্রতিকূল পরিবেশের সঙ্গে লড়াই করার শক্তি পায়। এরপর বলবো আপনারা গাছে সিউইড গ্র্যানাউলস অ্যাপ্লাই করুন। আপনারা গাছে সিউইড গ্র্যানাউলস অথবা হিউমিক অ্যাসিড অ্যাপ্লাই করুন। এই সিউইড গ্র্যানাউলস বা হিউমিক অ্যাসিড আপনারা যদি অ্যাপ্লাই করেন তাহলে গাছের যে মিডিয়া, সেটা মাটি হোক বা সিন্ডার হোক, এতে কিন্তু পিএইচ ব্যালেন্সটা মেনটেন হয়, আপনার গাছের মিডিয়া অ্যাসিডিক ইন নেচারটা বজায় থাকে, কখনোই অ্যালকালাইন হয়ে পড়বে না। অ্যাসিডিক নেচারটা বজায় থাকলে আপনার গাছ কিন্তু আপনার মিডিয়া থেকে খাবার গ্রহণ করতে সক্ষম হবে, আর অ্যালকালাইন হয়ে পড়লে কিন্তু খাবার গ্রহণ করতে পারবে না। আর তারপরে আর একটা পয়েন্ট হচ্ছে, আপনারা গাছে ওয়েস্ট ডিকম্পোজার ব্যবহার করুন অতি অবশ্যই। মানে ওয়েদার ঠিক হলে, মানে সানলাইট, ফুল সানলাইট পেলে, এই সময় নয়, ফুল সানলাইট পেলে আপনারা গাছে ওয়েস্ট ডিকম্পোজারটা ব্যবহার করুন, এই সময় ব্যবহার করবেন না। ওয়েস্ট ডিকম্পোজার ব্যবহার করলে কিন্তু আপনার গাছের স্ট্রেস নেওয়ার ক্ষমতা যে কোনো পরিবেশে, তীব্র গরম হোক, টেম্পারেচারের ফ্লাকচুয়েশন হোক, এরকম ঘন কুয়াশা হোক বা সূর্য উঠলো না, বর্ষাকালে ওয়েস্ট ডিকম্পোজার দেবেন না, কিন্তু গাছ একটা স্ট্রেস নেওয়ার ক্ষমতা গাছের ইনবিল্ড হয়ে যায় এবং গাছ কিন্তু তখন প্রচুর পরিমাণে স্ট্রেস নিতে পারবে আপনি যদি ওয়েস্ট ডিকম্পোজার ওয়াটার ব্যবহার করে থাকেন। এই পয়েন্টগুলো যে বললাম, এই পয়েন্টগুলো যদি আপনারা মাথায় রাখেন তাহলে কিন্তু আপনাদের গাছ ভালো থাকবে, সুস্থ থাকবে। তবে কি গাছের পাতা ঝরবে না? হ্যাঁ ঝরবে, আমারও ঝরে, কিন্তু সেটা পরিমাণে কম হয়ে যাবে, সেটা পরিমাণে কম হয়ে যাবে, গাছের পাতা ঝরার পরিমাণটা কম হয়ে যাবে। এইভাবেই আপনারা যদি ট্রপিক্যাল জবা মেনটেন করেন, আপনাদের জবা যথেষ্ট সুন্দর, জবা গাছ সুন্দর থাকবে, ভালো থাকবে, পাতা ঝরবে কিন্তু আবার নতুন করে পাতা গজিয়েও যাবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি এটা থেকে আপনাদের অনেক উপকার হবে এবং চ্যানেলে নতুন এসে থাকলে, ভিডিও ভালো থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা জানেন যে আমাদের চ্যানেলে মেম্বারশিপ খোলা হয়েছে, মেম্বারদের জন্য পুরস্কার থাকছে। আগামী 9 ফেব্রুয়ারি রবিবার পুরস্কার দেওয়া হবে মেম্বারদের জন্য। প্রথম প্রথম যে পুরস্কার দেবো, আস্তে আস্তে সেই পুরস্কারের গুণগত মান আরও উন্নত করার চেষ্টা করব এবং আরও পুরস্কার ভালোভাবে দেওয়ার চেষ্টা করব। তাই মেম্বারশিপটা নিয়ে রাখুন। মেম্বারশিপ নিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের চ্যানেলের তরফ থেকে ভালো ভালো উপহার।